আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের রাতে অনেক বৃষ্টি হইতাছে। এই অন্ধকার বৃষ্টির ভিতরে এই পিচিটা কিভাবে জাম করাইতেছে আপনারাই দেখুন।
এই দেখছেন গাইস, কি আমের কথা শুনে কিভাবে দূর দিল। আমার একটা পাইছ? কি রে বাস, কি আমার কি কি আমটা দেওয়া যায় না?
তোমার নাম কি ভাইয়া?
অনল। তোমার বাসা কোথায়? আরাত বাসা তোমার? তোমাদের এলাকার নাম কি? গোবারিয়া। কোন ক্লাসে পড়ো? ক্লাস 2-তে পড়ো। তো এত রাইতে তুমি এখানে কি করতেছো? হ্যাঁ, কি কি কই যাইছো? আম কয়টা পাইছো? দুইটা আম পাইছো। দিহি কত বড় বড় আম পাইছো। গাইস দেখছেন আমাদের সেই শৈশবকালের আমগুলো আর শৈশবের বয়সগুলো কত মজা ছিল। ওই দেখো, ওইখানে মনে হয় একটা আম পড়ছে, যাও দূর নিয়ে আসো, যাও আম পড়ছে মনে হয়। ওই দেখছেন গাইস, কি আমের কথা শুনে কিভাবে দূর দিল। এই যে আরেকটা এদিকে আম খাইতেছে। ওরে ভাই, কি তোমার নাম কি ভাইয়া? এদিকে আসো, এদিকে আসো, শরম পাও কেন? এদিকে আসো। কি আম পাইছো? হুম, আমার একটা পাইছো? কি রে বাস, কি আমার কি কি আমটা দেওয়া যায় না? হ্যাঁ, আমটা দিবা? এটা আমার লাগে, আমার দিলা কি? এটা আমি খামু এখন? হ্যাঁ, তুমি এত কষ্ট করে নিয়ে এলে, এখন আমার দিবা এটা? হ্যাঁ।
তো গাইজ দেখছেন আগের শৈশবকাল কত সুন্দর ছিল। বাইরে দিয়ে বৃষ্টি বৃষ্টি পড়তেছে আর বিজলি চমকাইতেছে, তবুও এই শৈশবকালের শিশুরা এই আম কুড়ানো বাদ দিতেছে না। আর হ্যাঁ, এদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আর যদি পেজটাকে ফলো না করেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন প্রিয়। সালামের উত্তরটি মনে করে নিও। আসসালামু আলাইকুম।